আমি ছোটোবেলা থেকে অনেক সাজগাজ পছন্দ করতাম, ছোটোবেলা থেকে অনেক সাজতাম। কেউ আমাকে সাজিয়ে দিলে কিংবা চুল আঁচড়িয়ে দিলে কখনোই আমার পছন্দ হতো না, সেটা আমি নিজে না করা পর্যন্ত। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো দেখতে পাচ্ছেন আমার ছোট্ট ময়না আমাকে আজকে সাজিয়ে দিচ্ছে। কেন সাজিয়ে দিচ্ছে? কারণ আজকে একটা বিশেষ দিন, বিশেষ একটি জায়গায় যাব, সেজন্য আমার ময়না আজকে আমাকে সাজিয়ে দিচ্ছে। কারণ গত কিছুদিন আগে আমি একটা ভিডিও শেয়ার করেছিলাম যে আমার ময়না আমাকে সাজিয়ে দিচ্ছে। তো সেদিন আমাকে বাসায় সে ট্রাই করছিল আমাকে সাজিয়ে দিতে, কেমন লাগে সাজালে বা সে কতটুকু পারছে, আমিও সেটা দেখছিলাম। তার অনেক দিনের শখ ছিল সে আমাকে সাজিয়ে দিবে। তো সেদিন সাজিয়ে দেওয়ার পর আমার কাছে খুবই ভালো লেগেছে। তো আজকে বিশেষ দিনে সে বলছে আজকেও সে আমাকে সাজিয়ে দেবে। আমি বলছি যে ঠিক আছে তুমি সাজিয়ে দাও। যদিও আমার কখনো কারো সাজ পছন্দ হয়নি, কিন্তু আলহামদুলিল্লাহ আমার মেয়ে আমাকে সাজিয়ে দিচ্ছে, সেটা আমার খুবই পছন্দ হয়েছে। খুবই স্মার্টলি সে খুব সুন্দর করে সাজাতে পারছে, কারণ সে অনেক ছোট্ট একটা মানুষ। এত ছোট্ট বয়সে যদি সাজের এত সুন্দর সব কিছু জানে বা বুঝতে পারে, সেটা অবশ্যই সে একটু বড় হলে আরও বেশি ভালো পারবে। সে আমার উপরে এক্সপেরিমেন্ট চালাচ্ছে, সেটা প্র্যাকটিস করছে। আমিও চাচ্ছি যে সে আমাকে সাজিয়ে সাজিয়ে একটু এক্সপার্ট হোক। যেহেতু সে ছোট মানুষ, সে অত এত মেকআপ ইউজ করে না বা অত সাজে না, সে কোথাও গেলে হালকা সাজগোজ করে। আমার দুটোটা মেয়ে সাজে কিন্তু হালকা, তারা বেশি গর্জিয়াস সাজগাজ করতে কখনো পছন্দ করে না বা বেশি মেকআপ ইউজও করে না। আমার মেকআপ ইউজ করাটাও ঠিক না। তো যাই হোক, আজকে বিশেষ একটা জায়গায় যাচ্ছি, বিশেষভাবে একটা নতুন ড্রেস পরে নিয়েছি। ড্রেসটাও নতুন, সেই বিশেষ দিনের জন্য গিফট পেয়েছি, তো খুব ভালো লাগছিল। কারণ এখন কোথাও যেতে নিলে আরও তো টেনশান কাজ করে না। আগে কোথাও যেতে নিলে রিক্সা, গাড়ি বা সিএনজি কিছু পাবো কি না সেই টেনশানে অস্থির থাকতাম। তো আজ এখন কোথাও যেতে নিলে অনেকটাই স্বস্তি পাই যে মেট্রো তো আছে, সেটা দিয়ে খুব আরাম করে যেতে পারবো, সে একটা কোনো টেনশান কাজ করে না। তো অবশেষে চলে আসছি মেট্রো স্টেশন। তো কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি সেটা দেখতে হলে অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। আপনাদের একটা শেয়ার এবং একটা কমেন্টে আমাকে অনেক বেশি উৎসাহিত করে নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য। তো মেট্রো স্টেশনে প্রতি ছয় মিনিট পরপরই একটা মেট্রো আসে, সেখানে বেশি সময় আমাদের ওয়েট করতে হয় না। তো এই ড্রেসটা আমার মেয়ে বলছে আম্মু একটু ড্রেসটা পেছন থেকে দেখাও কেমন লাগছে। তো অবশ্যই ড্রেসটা আমার কাছে খুব ভালো লেগেছে, সুন্দর হয়েছে ড্রেসটা। তো যাচ্ছি আজকে, হয়তো যেখানে যাচ্ছি সেই ভিডিওটা পুরোটা আপনাদের সাথে শেয়ার করতে পারবো না, পরবর্তী ভিডিওতে চোখ রাখতে হবে আমরা কোথায় যাচ্ছি এবং কেন যাচ্ছি। তো অবশ্যই মেট্রোতে ওঠার পরে মেট্রোতে বসার আসলে তেমন একটা স্পেস থাকে না, দাঁড়িয়ে থাকতে হয়। যত দূরেই যাই না কেন সর্বোচ্চ মেট্রো স্টেশনে মেট্রোতে এক এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে হলে সর্বপ্রথম যে স্টেশন বা লাস্ট স্টেশন যেতে হলে বিশ তিরিশ মিনিটের মতো সময় লাগে। তাই যাই হোক, মেট্রোতে উঠে উঠে পড়েছি, আমার দুই কন্যাও সাথে আছে, আমিও বসে পড়েছি। যাই হোক, আজকে মেট্রোতে সিট পেলাম, যেহেতু আজকে দুপুরের টাইম, এখন একটু মেট্রো ফ্রি ছিল, বেশি একটা লোকজন ছিল না। তো মেট্রোতে খুব আরাম করে যাচ্ছি, যতই রৌদ্র থাকুক আর গরম থাকুক, যেহেতু মেট্রোর ভিতরে এসি আছে, সেখানে রৌদ্র বা গরম কোনো কিছুই তেমন একটা লাগছে না। তো মনে হচ্ছে যেন আমি প্লেন দিয়ে উড়ে উড়ে যাচ্ছি না। চিন্তা করা যায় ঢাকা শহরে কত আরাম করে চলছি। এটা আসলে সব কিছুই আমাদের প্রধানমন্ত্রীর কৃতিত্ব, তার জন্যে আসলে আমরা এত আরাম আয়েশ করে এখন চলাফেরা করতে পারি। আমাদের মিরপুরবাসীদের জন্য যে কত কষ্টের ছিল, কোথাও বের হলে আসলে গাড়ির জন্য কত কষ্ট করতে হয়, বাসায় থেকে বসে বসে উবার কল করলে কখনোই উবার ঠিক।